রইন।
ইনো তো ভাই আজকে ঠান্ডার দিন, তো চাইছি আমরা একটু ভূনা কিচুড়ি খাইমু, তিনজন তিন ফ্রেন্ড এখানে ইয়া, তো একটু প্রোডাক্ট গুলা নিয়ে আইলাম ভূনা কিচুড়ি যেটা লাগে আর কি।
হুম তো কিতা কিতা আনছো ইনো দেখি চাই।
আনছি চিনিগুলা চাউল আনছি এটা, এরপরে এই যে গাজর আনছি,
হুম আর কিতা
ধনিয়া পাতা আনছি, এর বাদে টমেটো তো লাগে ভাই, টমেটো আনছি, এই যে টমেটো। এরপরে পেঁয়াজ তো আর আছেও, পেঁয়াজের দাম রে ভাই, পেঁয়াজের দাম খুব বেশি হয়, এর লাগে পেঁয়াজ চারটা পেঁয়াজ আনছি, কম আনছি, ঠিক আছে।
স্বর্ণ লাগাইলে পেঁয়াজের।
এর বাদে আবার আলু আছে, আলুর দাম অবশ্য একটু কমছে, তো ওই যে আলু আনছি।
তো ভূনা কিচুড়ি হয়ে যেত। তো রাঁধুনি কিতা আপনি নি না কিতা?
ওই তো এখন কাটিং আমি ইনশাল্লাহ কাটিং কুটিং করবো, সব কিছু করবো, কোনো কিছু আমি নিজেই করবো।
আলু তো বলা এখন কিতা খালি আমরা দুইজন নি না আরো আছেন?
আসই না আরো এখন আসতে আছে, রাস্তা আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আর কিতা অবস্থাতে
ইয়া গোস ভাই, কিতা খবর? ইটা কিতা করতা বা?
এটা তো ভূনা কিচুড়ি আজকে তো আমরা তো
আজকে তো যে ঠান্ডা দে রে বো, আমি তো আসলাম।
আমরা তো আমরা তো চাইছিলাম তোমারে তো আমার ইচ্ছা, এখন তুমি
না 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 না, আমি রান্ধিম, আমি খুব ফার্স্ট ক্লাস ইটা রান্ধতাম পারি, বুঝছো নি বা?
তুমি রান্নাই।
পারবাইনি?
ওই আমি রান্না করবো আজকে।
তো আর গজবাই ক্যান্সেল।
আচ্ছা অসুবিধা না, আমি হেল্প কাটিং কুটিং আমি হেল্প করবো আর রান্ধি।
এক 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 কাজ করবা তুমি, তুমি খাটিয়া কুটিয়া দিবা আমারে দই ইয়া, আমি তিতা তাড়াতাড়ি ইটার লাগি ফার্স্ট ক্লাস আমি।
হয়
এখন চাউল কত আনিনো
তাহলে এক কেজি
চাউল এক কেজি, চাউল এক কেজি আছে।
হইব নি ভাই আপনার? হইব নি ভাই আপনার তো যে সাইজ ভাই।
আমরা কয়জন মানুষ?
তিনজন
তিনজন। ইয়া না না, হাফ কেজি রান্ধিলে হইব।
নাহিদ ভাই,
এতটা রান্ধিয়া নষ্ট করিয়া লাভ নাই, অপচয়কারী শয়তানের।
নাহিদ ভাই আপনার যে সাইজ ভাই, ও যে সিলেটে নতুন প্লেয়ার একটা তুলছে না এই যে ইয়া বম্পার, মানে আপনাকে তো হইব নি এক কেজি চাউলে
ইটা সমস্যা নাই, ইটা বাইয়ে খাইতাম পারি না, তুরা তুরা খাই।
ভাই?
রুচি নাই এখন নানি।
আপনার আগে খাইছেন আপনি নানি?
এখন রুচি নাই, এখন রুচি নাই,
আচ্ছা আপনার ফেটেও খোঁজে আপনি খুব বেশি খাইছেন।
আগে খাইতো, এখন রুচি নাই।
আচ্ছা এখন অত আড়াই দাও।
আচ্ছা তো এখন শুরু করে লোক আপনার।
আয়ো আয়ো, কিচিনা যাই কি, কিচিনা যাই কি।
ওই কিচেনও যাও কি, কিচেনও যাও কি
এখন দর্শক আমরা এখন পাকঘরে যাই আর কি, কাটিং কুটিং করার
বাবরাইনি ভাই যে হইব কিনা না। গাইজ দেখা যাচ্ছে মানে সময় নষ্ট না করে আমাদের
আমরা পুষ্টি চিনি গুঁড়া চাউল, ফার্স্ট ক্লাস চাউল।
অবশ্যই ফার্স্ট ক্লাস ঠেকাউকা দিছে নি ভাই পুষ্টি।
না, টেকা তো গোস ভাই না ভাই।
তো দেখা গেছে আসলে নাইট ভাই লেট করছেন না, মানে আইও শুরু করে দিচ্ছেন রান্দা।
ডাইল আনো, ডাইলটা আনো।
তো আমি আশাত আসলাম যে গুজবাই এত রান্দা খাইমু, আসলে আর খানি হইতো না। নাইট ভাই দেখা যাও গুজবাই কিতা মনে করো, নাইট ভাই পারবানি বিশ্বাস আসেনি?
আশা করি ইনশাআল্লাহ।
তারপরে নাইট ভাই আস্তে আস্তে সবজি কাটিরা, আসলে বেচারা তো মোটা মানুষ, লড়তে চড়তে একটু কষ্ট হয়, তারপরেও চেষ্টা করতা। তার মধ্যে আবার গোজবাই আইসেন, ইয়া দেখরা অবস্থা কিতা, তাই নো আইরা একটু হেল্প করতা। তো নাইট ভাই আবার কইরা যে না হেল্প লাগতো না, পারমু পারমু। আবার আমরা গোজবাই টমেটো আটাইয়া দেখরা টমেটোর সাইজ ঠিক আছে নি, ওই রকম আর কি চলে।
নাহিদ ভাই না করার পরেও কিন্তু গোজবাই আসলে বয়াত নাই, গোজবাই সাহায্য সহযোগিতা করতা, যদিও বেটার বাসাতে আসলে খানি জানি ওর আর বেটার স্পন্সর করতা, তার তার কারণে কিতা তাই নাত পাও তার আটিয়ে বইতে পারত না, তাই যথাসাধ্য চেষ্টা করতা নাহিদ ভাইরে, কারণ তাইনও বুঝরা আসলে নাহিদ ভাই পারবা, আত্মবিশ্বাস আছে, তারপরেও আর কি তাই সাহায্য সহযোগিতা করতা। আর আমরা নাহিদ ভাইয়ের মুখে দিয়ে চেয়ে দৌকা খুব মিষ্টি মিষ্টি আসি কিন্তু।
ডিয়ার গাইস, দেখতে পারতেছেন আজকে আমাদের খিচুড়ি বোনা কার্যক্রম চলতেছে। এই যে আজকে রান্না বোনা খিচুড়ির রান্নার কারিগর হলো আমার ছোট ভাই নুরুল ইসলাম নাহিদ। আশা করি অত্যন্ত ভালো খিচুড়ি রান্না করবে। তো আপনাদের সবার দাওয়াত রইল, যদি কেউ খান্দা খাসাত তাকিয়ে থাকেন তাহলে খিচুড়ি বোনা খাওয়ার দাওয়াত।
আর আমরা গোজবাইয়ের ম্যাডাম মানে আমরা ভাবি বাসাত নাই, ও গোজবাই আর এই সুযোগ মিস করছেন না, কইনতে আর আও বাসাত হইয়া আমরা খাইলেই যা ইচ্ছা রান্ধিয়া বানিয়ে খাইমু। তো তখন গিয়া দেখা যায় আমরা নাহিদ ভাই হইলা যে না বুনা খিচুড়ি খাইতা, ও তাকে মূলত আসলে বুনা খিচুড়ির প্ল্যান। আর ওই দেখো বুনা খিচুড়ি বাইদি প্ল্যানিং চলে, রান্দা চলে, নাহিদ ভাই ধুমধাম লাগাইরা কিন্তু পড়াই। আর গোজবাই তার লগে আসেন আসেন লাড়তেও আসেন, কিন্তু তাই আসলে লবণের আইডিয়া পাইতেন না, আবার মুখ দিয়া দেখতেও পারতেন না লবণ হইছে নি, খুবই বিপদ।
তার লোক আবার খাইতে
এটা হইলো ব্যাচেলার আইটেম। আমরা ব্যাচেলারে যদি ফাঁক করি তাহলে এটা দরকার পড়ে।
কিতা পানি নিজাইলা এতে?
আর ফিমেল যারা আছে এরা ফাঁক করলে তো আর এটা লাগে না, বটিদা না আইদা দি পেঁয়াজ পেঁয়াজ কাটে।
ও ও হ্যালো, ওগুর পানি নিজাইয়া দো।
এর মধ্যে আমরা গোজবাই আসলে ব্যাচেলার যারা আছেন তারা একটু গাইডলাইন দিতে আসলে, কিন্তু নাহিদ ভাই আর এই গাইডলাইন দিতে দিছেন না, তাই পাগল হয়ে গেছেন, ও হ্যালো ও হ্যালো ও হ্যালো কইয়া। আর এই বাইরে তো লাড়তেও আছেন, লাড়তে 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 ডাইলার সিদ্ধ করতে পারতে না। আচ্ছা দেখি কিতা করেন, দুম লাড়তে আছেন তাই।
জিনিসে উপাদান কিতা কিতা লাগছে আমরা এই বোনা খিচুড়ি বানাইতে একটু আপনি কোন চাই?
সাধারণত মহিলা মানুষ হলে যেগুলা দিয়া ফাঁক করেন, মহিলা মানুষ হলে যেগুলা দিয়া ফাঁক শাক করেন মানে বুনা খিচুড়ির ক্ষেত্রে, তার থাকি বেশি আছে এখানে।
আচ্ছা ভাই চাই এখন। হুম হুম
আঙ্গুলে গনিয়া তো শেষ করা যাইতো না।
তারপরেও দর্শকে জানলে তারাও বানানো এক নম্বরে।
আমরা গাজর দিছি এক নম্বরে, দুই নম্বরে দিছি আমরা টমেটো, তিন নম্বরে দিছি আমরা পেঁয়াজ, চার নম্বরে দিছি আমরা কিতা বাদাম দিছি না, বাদাম দিছি, বাদে কাজু বাদামও দিছি আমরা, তারপরে গিয়া ধনিয়া পাতা দিছি, তার বাদে গাজর কই দিছি আমি, বাদে হলুদ দিছি, হালকা একটু মরিচ দিছি হালকা, বাদে বারো মশলা দিছি, বাদে টেস্টিং সল্ট দিছি, আর মুরগির মাংস আর ধনিয়া পাতা।
হ্যাঁ, হুম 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 গাজর দিছি, ও গাজর হইল। হুম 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 ধনিয়া পাতা, ধনিয়া পাতা তো আছে।
বা বারোটা আইটেম আছে এখানে, বারোটা সরি তেরো চোদ্দ পনেরোটা আইটেম আছে এখানে। কাঁচামরিচ, তার বাদে তেজপাতা, এগুলা গরম মশলা সব নিয়া।
রান্না বাড়া কিলা হইছে না হইছে সব কিছু নাহিদ ভাই কইলা, তো আপনারা শুনতে পারলা। সবকিছু খোয়ার পরে রান্ধা হয়ে গেছে। এখন খানিত বইয়া বিরাট এক মজার গপ লাগাই দিছি আমরা, আর দুমদাম খানি চলে। আর টেস্ট হয়েছে, নাহিদ ভাইয়ের প্রশংসা করা লাগে আসলে, খুব বেশি টেস্ট হয়েছে। আর যে বাজারে আসলে নাহিদ ভাইয়ের আতর খাইতেছেন বা আমরা নতুন বাবুর্চি ফ্রান্স থেকে আনা বাবুর্চির আতর রান্দা খাইতেছেন, তারা নাহিদ ভাইয়ের লগে যোগাযোগ করবা।
সেই স্বাদ।
বাবুর্চি হিসাবে একশোর একশো, বুঝছেন নি? তবে লাড়বা আর কি একটু খুব বেশি লাড়াচাড়া করবা, লাড়তে হইব, না লাড়লে আবার চেষ্টাই তো নাই।